প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজকে চলে এসেছি আমরা রসুনপুর ব্রিজ। লোকেশনটা দেখে বুঝতে পারছেন। আর এখানে সবাই ফুটবল খেলছিল আর অনেকেই দৌড়চ্ছিল। আজকে আমাদের সেকেন্ড দিন। প্রথম দিন আমরা কোশ্চেন করেছিলাম, এখানে ছিল এ ভাইটা ছিল, এ ভাইও ছিল। তো যাই হোক, আজকে সেকেন্ড দিন। তো আজকে আমাদের কোশ্চেনটা হবে পাঞ্জাবকে নিয়ে। তো আপনারা জানেন রিসেন্টলি পাঞ্জাবে যে বন্যা হয়েছে তাতে ব্যাপক হারে ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমরা পাঞ্জাবের জন্য আমরা সবাই সবাই দোয়া করব যাতে পাঞ্জাব তাড়াতাড়ি রিকভার হয়। আর যারা ভারতে অনেক প্রভাবশালী ব্যক্তি আছে পাঞ্জাবকে যাতে হেল্প করে। পাঞ্জাবে যে পাঁচটি নদী আছে, মেন পাঁচটি নদী আছে, তো পাঞ্জাবের নদী নিয়েই হবে, কারণ বৃষ্টির জল এতটাই পাঞ্জাবে বেড়ে গিয়েছিল যে নদীর ওভারফ্লো হয়ে, ড্যাম ওভারফ্লো হয়ে সেটা ড্যাম শেষে রিলিজ করতে বাধ্য হয়। তার ফলস্বরূপ পাঞ্জাব এবং পাকিস্তানে বন্যা হয়। ষাট সেকেন্ডের মধ্যে উত্তর করতে হবে, আর যে পারবে উত্তরটি হাত তুলবে। পাঞ্জাবে যে দীর্ঘতম নদী আছে সে নদীর নাম হলো শতদ্রু নদী। সেই শতদ্রু নদীর ওপর দিয়ে যে বাঁধটা বাঁধটা আছে সেই বাঁধটার নাম, বাঁধ বা ড্যাম, হ্যাঁ হ্যাঁ শতদ্রুর ওপরে যে বাঁধটা যেটা আছে, কি বলছো?
শতদ্রু বাঁধ।
না, সততা করেছো এটা অনেক। ভুল বলো সমস্যা নেই, একশোটা প্রশ্নের অ্যান্সার একশো বার বলো অসুবিধা নেই, কিন্তু এক মিনিটের মধ্যে সেটা উত্তর না হবে। ভুল বললে সমস্যা নেই, আবারও বলছি একশো বার বলতে পারো, একশো বার মধ্যেও যদি ঠিক হয়ে যায় তবে অ্যান্সার সেটা ঠিক হবে। হ্যাঁ, এখানে আসো, সামনে আসো, আসো না, পেছনের দিক থেকে আসো না, আসেন আপনারা, অসুবিধা নেই।
ভাকরা নাঙ্গাল।
ভাকরা নাঙ্গাল একদম সঠিক উত্তর দিয়েছে। তো সবাই দাদার জন্য একটু তালি মারো, একটু তালি মারো। আপনার নাম কি?
মুর্শিদ শেখ।
মুর্শেদ শেখ।
হ্যাঁ, খেজুরতলা মাঠপাড়া।
বাড়ি কোথায় আপনার? খেজুরতলা মাঠপাড়া। তো দাদা দেখলাম একটু আগে যে রসুনপুর ব্রিজের যে ফুটবল গ্রাউন্ড আছে সেখানে মানে রান করছিল, সেখানে চক্কর লাগাচ্ছিল, একসাথে আমরা দৌড়াচ্ছিলাম। যাই হোক, তো বলো আমাদের এই প্রোগ্রামটা কেমন লাগছে? আমরা ডেলি এটা করব, যেহেতু এমনি বাড়িতে সকাল থেকে উঠে আসতে ইচ্ছা হয় না, তো এটা করলে একটু প্র্যাকটিস হয়ে যাবে, শরীর চর্চা হয়ে যাবে, এখানে আমাদের অনেক কোশ্চেন জানা হয়ে যাবে।
না, ভালো লাগছে।
আর ভাইরা যত আছে আমরা দেখছি যারা, এরা একটু উৎসাহিত হবে। প্রথম উত্তর দিয়ে দিয়েছে দাদার নাম কি?
মুর্শিদ
মুর্শেদ শেখ। দাদাকে আমরা এই নেক ব্যান্ডটি গিফট করলাম। বলো দাদা, কেমন লাগছে তোমাকে?
খুব ভালো লাগছে, এরকম ভাবে এগিয়ে গেলে অনেক ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের যেটা মেন উদ্দেশ্য হলো আমরা মানবিক ভিডিও করি, আমরা হেল্পিং ভিডিও করি। তো এটা আমরা হেল্পিং ভিডিওর একটা পার্ট করে দিয়েছি। হ্যাঁ, তো এটা আমাদের ডেলি একটা থাকবে। হেল্পিং তো উইকলি একটা থেকে দুটা আপলোড হয়, আপনারা দেখবেন আমাদের হেল্পিং ভিডিওগুলো। আমরা অনেক অসহায় যারা হেল্পলেস পিপুল আছে, হেল্পলেস পিপুলদেরকে আমরা সাহায্য করি। আমরা মানে খুঁজে খুঁজে আমরা খুঁজে খুঁজে সেটাকে বের করে আমরা যতটা পারি আমরা সাহায্য করি। হ্যাঁ, তো অবশ্যই আপনারা পেজটিকে, যারা অনেকেই পেজটি এখনো দেখেননি তারা দেখে অবশ্যই ফলো করবেন, ভিডিওগুলো দেখেন। আমাদের প্রশ্ন উত্তর পর্বের যে নিয়ম যেটা, আমরা সরাসরি একটি কোশ্চেন করব, সেটা না পারলে কমেন্টে যাবে, কমেন্টে উত্তর দিবে। প্রত্যেক কমেন্টে পঞ্চাশ টাকা করে, দুটো করে কোশ্চেন হবে। যেহেতু এটা পেরে নিয়েছে কোশ্চেন কোশ্চেন, এবার আমরা ডিরেক্ট কমেন্টের জন্য দুটি প্রশ্ন করব। কমেন্টের প্রশ্নের নাম্বার এক হচ্ছে, আমাদের ভারতবর্ষের প্রথম যিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন মহিলা, তার নাম কি?
ইন্দিরা গান্ধী।
এটা কমেন্টের প্রশ্ন নাম্বার এক। আর কমেন্টের প্রশ্ন নাম্বার দুই হলো, আমাদের যে পাঞ্জাবের রাবি নদী আছে, পাঞ্জাবের রাবি নদীর ওপর দিয়ে যে আরেকটি বাঁধ গেছে, সেই বাঁধটির নাম বলতে হবে। তো এটা থাকলো সেকেন্ড কমেন্টের প্রশ্ন। তো কমেন্টের প্রশ্নের উত্তরের নিয়ম যেটা বলি, কমেন্টে যে প্রথম উত্তর করবে সেটাই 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 সেকেন্ড উইনার হিসাবে নেওয়া হবে।